দর্শক, আজকে আমরা যে ইঞ্জিনটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে CHANGCHAI 25 সেলফ, এটা হচ্ছে হপার। আসসালামু আলাইকুম, খান ট্রেডার্সের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, দীর্ঘদিন পরেও আজকে আবারও আমি আপনাদের মাঝে চলে আসলাম খান ট্রেডার্সে। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে CHANGCHAI 25 ডিজেল ইঞ্জিন নিয়ে। তো CHANGCHAI 25 ডিজেল ইঞ্জিনটা এটা হচ্ছে হপার টাইপের বা ওয়াটার কুলার, এবং এটা হচ্ছে সেলফ টাইপের ইঞ্জিন। এটা আমি দেখাচ্ছি। দর্শক, আজকে আমরা যে ইঞ্জিনটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে CHANGCHAI 25 সেলফ, এটা হচ্ছে হপার। প্রথমত আসি এই ইঞ্জিনগুলা কি কি কাজে ব্যবহৃত হয়। আমরা প্রথমত এই ইঞ্জিন সম্পর্কে একটু বিস্তারিত জানবো। আমরা যে ইঞ্জিনটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে চিটিগাং বিল্ডার্সের, এটা হচ্ছে CHANGCHAI 25 সেলফ ইঞ্জিন। এটা হপার টাইপের, এটা স্টার্ট হয় সেলফ টাইপের সেলফে। এই যে দেখেন এখানে লেখা আছে CHANGCHAI ZS 1115 diesel engine. এখানে সব কিছুই বিস্তারিত ডিটেলসে দেওয়া আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে কেজি, তারপরে হর্স পাওয়ার, ইঞ্জিন নং, ডেট, সব কিছু বিস্তারিত এখানে দেওয়া আছে। আমাদের এই চানচাই সেলফ ইঞ্জিনটার আরপিএম আছে 2200, ওজন আছে 190 কেজি। এই যে দেখেন সেলফ, এই যে চাবির মাধ্যমে এই যে সেলফ, এখানে চাবি দিলে এটা স্টার্ট হয়ে যাবে। এই যে দেখেন এখানে সেলফের ডায়নামা লাগানো আছে। এই যে এখানে দেখেন এই যে সেলফের যে চাকাটা থাকে সেটাও লাগানো আছে। এটা হচ্ছে তেলের টাঙ্কি, টাঙ্কিগুলো একদম অনেক, কালারটা অনেক সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছেন পানি দেওয়ার অংশটা। দর্শক, এই CHANGCHAI 25 ঘোড়া সেলফ ইঞ্জিনগুলা নৌকাতে ব্যবহার করা হয়, নসিমন গাড়িতে ব্যবহার করা হয়। তারপরে এই যে ধান মলা, ধান মারাই, ভুট্টা মারাই, গম মারাই, সরিষা মারাই, এসব মেশিনে ব্যবহার করা হয়। তারপর এই যে ভটভটি বড় বড় ইঞ্জিন চালিত যে গাড়িগুলো আছে সেগুলাতে ব্যবহার করা হয়। এটা কাঠের মেলে ব্যবহার করা হয়। তারপরে হচ্ছে আপনার বড় বড় ভাটায় ব্যবহার করা হয়। ঠিক আছে, তো আপনারা এগুলা সব ধরনের কাজে ব্যবহার করতে পারবেন এবং জেনারেটর তৈরি করার কাজেও কিন্তু এই CHANGCHAI 25 সেলফ ইঞ্জিনগুলা ব্যবহার করা হয়। মেশিনের সাথে যে পুলের নাট রয়েছে, লজেন প্লাঞ্জার দেওয়া আছে, একটা হেড গ্যাসকেট রয়েছে, এই যে এয়ার ক্লিনারের ওয়াশার রয়েছে, মোবিল চাকনি রয়েছে, তারপরে একটা রিং সেটও দেখেন এর সাথে ফিরে দিয়েছে। মোটামুটি অনেক কিছুই এর সাথে ইঞ্জিনের সাথেই কিন্তু ওনারা দিয়ে দিয়েছে।
প্রিয় দর্শক, আমাদের খান ট্রেডার্সে শুধুমাত্র CHANGCHAI 25 সেলফ ইঞ্জিনই পাওয়া যায় না, এছাড়াও রয়েছে এমি 10.5, 8.5, সাইফিং 12 ঘোড়া ডিজেল ইঞ্জিন, এবং এই দেখেন CHANGFA ও আছে কিন্তু, CHANGFA 25 ঘোড়া ডিজেল ইঞ্জিন, চানচাই 12 ঘোড়া রেডিয়েটর ডিজেল ইঞ্জিন। এছাড়াও ডায়মন্ড বলেন যেটারে, ACI 44 KG 4 ঘোড়া এয়ার কুলার, এই যে এই ইঞ্জিনগুলা সহ ছোট ইঞ্জিনের pump, band, tube oil, chassis, delivery, এই যে গ্যাসোলাইন টাইপের মেশিন অনেকগুলাই কিন্তু আমাদের কাছে সবসময় পাওয়া যায়। দর্শক, আমাদের ঠিকানা খান ট্রেডার্স, আতাইকুলা বাজার, থানার সামনে। যে কোনো প্রয়োজনে, যে কোনো পরামর্শর জন্য আমাদের হটলাইনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।